কালকের রান্নাটাও আমাকে করতে হয়েছে জানিস তো। কেন তুমি রান্না করেছো কেন? লাটের বেটি কি করছিলেন? ও বলছিল ওর নাকি শরীরটা খুব খারাপ, উঠতে পারছে না, তাই আমাকে রান্নাটা করতে বলল। এই তো, তুমি এইসব করে ওর সাহস বাড়িয়ে দিচ্ছ দিনকে দিন। কি বলবো বল, তোর ভাইটাও তো বললো, মা তোমার বৌমার শরীর খারাপ, ও আজকে রান্না করতে পারবে না, তুমি করো। আমার ভাইটা তো যা ভেড়া হয়েছে কি আর বলবো। সবই আমার কপাল বুঝলি। শুধু কপালের দোহাই দিও না মা, একটু কঠোর ভাবে নিজের সংসারটা হাতে নাও, নাহলে ওই মেয়ে তো ভূতের নৃত্য করবে। হুম, ঠিক বলেছিস। শোনো না মা, ওই যে কাজের মেয়েটা আছে না, ওকে 3 দিন আসতে বারণ করে দাও, আর তোমার বৌমাকে দিয়ে সব কাজ করাও। আর তুমি হাঁটুর ব্যথা বলে চুপ করে শুয়ে থাকবে, উঠবেই না। এই বুদ্ধিটা ভালো দিয়েছিস তো। ঠিক আছে, কালকেই আমি কাজের মেয়েটাকে বলবো কাজে না আসতে কদিন। বাবার বাড়ির তো চাল ছিল বলতে কিচ্ছু নেই, নুন আনতে পান্তা ফুরায়। সেই মেয়েরা তো দিমাগ আসে কোত্থেকে গো? হ্যাঁ, ভাগ্য করে তো আমার ঘরে বিয়ে হয়ে এসছে। বিয়েতে একটা ভালো আসবাবপত্র, একটা ভালো শাড়ি কিছু দিয়েছে বল? জানি তো সবই। যাকগে, ওদেরকে নিয়ে কথা বলে আর কি হবে। ঠিক আছে মা, তুমি রাখো, আমার অনেক কাজ আছে। কেন রে, কাজের বউটা আসেনি? না, ও তো 4 দিন ধরে কাজেই আসছে না। একা হাতে সব কাজ করে আমার গায়ের রংটা পুরো কয়লার মতন হয়ে গেল গো মা। কেন, জামাই একটু সাহায্য করছে না? না, ও বাইরের কাজগুলো সব করে দেয়, তা হলেও তো আমার কষ্ট হয় বলো। আহারে সোনাটা আমার, যাও রাখো। আর শোনো না, বলছি নিজের খেয়াল রেখো কেমন? আর ওই কাজের বউটাকে ছাড়িয়ে দে তো, নতুন একটা লোক রাখ। আচ্ছা রাখছি।